নমস্কার, YouTube Friends চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আমি কথা বলবো সেটি এই ড্রাগন গাছ সম্পর্কে কিছু তথ্য আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা যারা যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। আমরা যারা ছাদ বাগানিরা আছি, যাদের বাগানে ড্রাগন ফ্রুট গাছ আছে, তাদের কিন্তু এই ফেব্রুয়ারি মাসে কিন্তু কিছু যত্ন পরিচর্যা অধিক ফলনের জন্য সেই গাছের দরকার। তা এই মুহূর্তে ড্রাগন গাছের কী যত্ন পরিচর্যা করবেন সেই সম্পর্কে কিছু তথ্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যেমন আপনার যদি এরকম বড়, যদি ধরুন 1.5 থেকে 2 বছরের গাছ থাকে, তাহলে আপনার অধিক ফলনের জন্য কিন্তু এখনই এই কাজগুলি করতে হবে। সেটি ফেব্রুয়ারি মাসের 15 তারিখের মধ্যে হলে ভালো হয়, না হলে ফেব্রুয়ারি মাসের মধ্যে করলেও হবে। দেখুন কি করতে হবে। এই অবাঞ্ছিত কিছু ডাল যেগুলি ফাঙ্গাস আক্রমণ হয়েছে, যেমন দেখুন এখনই কেটে ফেললাম, এই দেখুন ফাঙ্গাস আক্রমণ হয়েছে, এই রকম ডাল আপনাকে কিন্তু এখনই ছেঁটে ফেলতে হবে। সঙ্গে কি অনেক দেখবেন এই গাছে আপনার এখন অনেক ব্রাঞ্চ নতুন বের হচ্ছে, যেসব ব্রাঞ্চের ডগগুলো দেখবেন এরকম ছোট হয়ে ভোঁতা হয়ে গেছে, বা এই সামনে দেখুন দেখায় এখনই কাটলাম যেটা, এইটা দেখুন ছোট্ট একটা ব্রাঞ্চ বের হয়েছিল কিন্তু ডগাটা ভোঁতা হয়ে গেছে। এটা কিন্তু আর বৃদ্ধিও পাবে না, সঙ্গে এই ব্রাঞ্চে কোনো ফল আর ফুলও আসতে চাইবে না। তা এই রকম ব্রাঞ্চ আপনি কিন্তু ছেঁটে ফেলুন, কারণ এইসব ব্রাঞ্চে আপনার খাবার অধিক সংগ্রহ করবে, কিন্তু গাছের কোনো ওই ব্রাঞ্চে কোনো ফল ফুল হবে না। কিন্তু আপনি যদি এই ব্রাঞ্চগুলো না কাটেন তাহলে গাছের কোনো ক্ষতি নেই, কিন্তু অধিক ফলনের জন্য, অধিক ফলন পেতে গেলে কিন্তু আপনাকে এই কাজটি করতে হবে। ব্রাঞ্চগুলো ছেঁটে ফেলার পরে আপনার যে কোনো একটি ফাঙ্গিসাইড কিন্তু গাছে ভালোভাবে স্প্রে করে দেবেন। সেটি আপনার সাফ পাউডার হতে পারে, ফ্লেক্স সুপার হতে পারে, বা যে কোনো আপনার লোকাল আপনার যেটা সহজলভ্য আপনার কাছে যেটা থাকবে সেই ফাঙ্গাসটি আপনাকে স্প্রে করে দিতে হবে। যদি আপনি সাফ পাউডার বা ফ্লেক্স সুপার নেন, সেক্ষেত্রে 1 লিটার জলে 2 থেকে 2.5 গ্রাম মেশাবেন, তারপর গাছে ভালোভাবে স্প্রে করে দেবেন।
সঙ্গে আরেকটি জিনিস এই টাইমেই করতে হবে, যেটি হচ্ছে গাছের গোড়া যদি আপনার ফাঁকা থাকে, আমি যেমন এই ছোট্ট টবে লাগিয়েছি, তা ছোট্ট টবে আমার এই খুশে দেওয়া কোনো অপশান নেই। আপনার যদি কোনো অপশান থাকে গাছের গোড়া একটু খুশে দেবেন, সঙ্গে কিছু খাবার আপনাকে কিন্তু এই মুহূর্তে প্রদান করতেই হবে। কি খাবার প্রদান করবেন সেটি হচ্ছে, আমি আমার আগের একটা ভিডিওতে আমি অলরেডি পোস্ট করে রেখেছি সুষম গাছের সুষম আহার। সেই গাছের সুষম আহারটা কিন্তু এই 1.5 থেকে 2 বছর বড় বয়সী যদি গাছ হয় তাহলে 250 থেকে 300 গ্রাম আপনি কিন্তু গাছে প্রদান এই মুহূর্তেই করবেন। কারণ আপনার ফেব্রুয়ারি মাসের এই মার্চ মাসের লাস্টের দিক থেকে এপ্রিলের মধ্যে কিন্তু আপনার গাছে অনেক ফুল আসবে এবং ফলে সেগুলো পরিণত হবে। তাই অধিক ফলন পেতে গেলে কিন্তু এই তিনটি কাজ এখনই করতে হবে। কি কাজ আর একবার সংক্ষেপে বলে দিচ্ছি। ফাঙ্গাসযুক্ত ডাল কেটে ফেলুন, অনেক অবাঞ্ছিত ব্রাঞ্চ বের হবে, সেই ব্রাঞ্চগুলো কেটে ফেলুন, সঙ্গে গাছের গোড়ায় সুষম আহারটি প্রদান করুন। ওকে, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।